আসসালামু আলাইকুম। আজকে আমরা আর-রাহিকুল মাখতুম বই থেকে চতুর্থ পর্ব শুরু করছি, রাজনৈতিক অবস্থা। আরব উপদ্বীপের গোত্রসমূহ ও গোত্রপতিদের নিয়ে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এখন সমসাময়িক রাজনৈতিক অবস্থা সম্পর্কে কিছুটা আলোকপাত করা প্রয়োজন বোধ করছি। আরব উপদ্বীপের তিন দিকের সীমান্তবর্তী দেশগুলোর রাজনৈতিক অবস্থা মারাত্মক অস্থিতিশীল, বিশৃঙ্খল ও পতন উন্মুখ ছিল। সমাজে ছিল দুই শ্রেণীর মানুষের বসবাস, কেবল মনিব, কেউ মনিব, কেউ দাস, কেউ রাজা, কেউ প্রজা। মনিব, রাজা, দলপতি, নরপতি যে উপাধিতে ভূষিত থাকুক না কেন, সামাজিক জীবনের যাবতীয় কল্যাণ বা সুযোগ সুবিধা নির্ধারিত ছিল শুধুমাত্র তাদের জন্য, বিশেষ করে বহিরাগত নেতাদের জন্য। তাদের এই আরাম আয়েশ, সুখ, শান্তি ও সমৃদ্ধির আয়োজন ও উপকরণাদির জন্য প্রাণপণ পরিশ্রম করতে হতো জনসাধারণ ও দাসদাসীদের। আরও সহজ ও সুস্পষ্টভাবে বললে বলা যেতে পারে, প্রজারা ছিল যেন শস্যক্ষেত্রস্বরূপ, যা রাষ্ট্রের আয়ের উৎস হিসেবে পরিগণিত হতো। রাষ্ট্রনায়করা এ সকল উপার্জন তাদের ভোগবিলাস, কাম প্রবৃত্তি চরিতার্থ এবং অন্যান্য নানাবিধ দুষ্কর্ম ব্যবহার করত। সাধারণ মানুষের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যই তাদের কাছে ছিল না। তাদের ওপর শর্তধারায় বর্ষিত হতে থাকত অত্যাচার উৎপীড়নের অগ্নিধারা। এক কথায় স্বৈরাচারী শাসন বলতে যা বোঝায় তা চরমে পৌঁছেছিল সেসব অঞ্চলে। কাজেই অসহায় মানুষের মুখ বুজে সেসব সয়ে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। সেসব অঞ্চলের আশপাশে বসবাসরত গোত্রগুলিকেও মাঝে মাঝে এসব অনাচার উৎপীড়নের শিকার হতে হতো। সেসব স্বৈরাচারীদের ভোগলিপ্সা, স্বার্থান্ধতা ও অর্থহীন অহংবোধের বিষ বাষ্পে দিশেহারা হয়ে তাদের ছুটে বেড়াতে হতো দিকবেদিক। এ দলপতিগণ তাদের হীন স্বার্থসিদ্ধির অসৎ লক্ষ্যে আরও একটু অগ্রসর হওয়ার জন্য কখনো ইরাকিদের হাতকে শক্তিশালী করত, আবার কখনো সিরীয়দের সাথে তাল মিলিয়ে চলত। যে সকল গোত্র আরব ভূখণ্ডের অভ্যন্তরে বসবাস করত তাদের জীবনযাত্রার ক্ষেত্র নানাবিধ সমস্যা ও বিশৃঙ্খল অবস্থা বিরাজ করত। গোত্রে গোত্রে বিবাদ, বিসম্বাদ, বংশ পরম্পরাগত শত্রুতা, ধর্মীয় মতবিরোধ ও গোত্রীয় বিদ্বেষ সহ নানাবিধ কারণে পরিবেশ থাকত উত্তপ্ত। প্রত্যেক গোত্রের লোকজন সর্বাবস্থায় নিজ নিজ গোত্রের পক্ষেই থাকত, যদিও নিজের গোত্র ভুল পথে থাকুক। এক্ষেত্রে তারা ন্যায় অন্যায় ধার ধারত না। এক গোত্রের মুখপাত্র কবি বলেন, আমিও তো গাজিয়া গোত্রের একজন, তারা যদি ভুল পথে চলে তবে আমিও ভুল পথে চলব, আর তারা যদি সঠিক পথে চলে তবে আমিও সঠিক পথে চলব। আরবের ভেতর ভাগে এমন কোনো নেতা ছিল না যে তাদের কণ্ঠকে শক্তিশালী করবে, এমন কোনো আশ্রয়স্থল ছিল না বিপদ আপদ কিংবা সমস্যা সংকুল সময়ে যেখানে তারা আশ্রিত হতে পারবে। ছিল না এমন কোনো মহান অভিভাবক যার উপর তারা চোখ বুজে নির্ভরশীল হতে পারবে। তবে হ্যাঁ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, তারা উপদ্বীপ বা রাষ্ট্র হিজাজকে সম্মানের দৃষ্টিতে দেখত, হিজাজকে ধর্মীয় কেন্দ্র বিবেচনা করত। এ রাষ্ট্রের শাসকরা প্রকৃতপক্ষে পার্থিব ও ধর্মীয় নেতা ছিলেন। ধর্মীয় নেতা হিসেবে আরবদের ওপর তাদের আধিপত্য প্রতিষ্ঠিত ছিল। হারাম শরীফ ও তার আশেপাশে তাদের শাসনই বিনা বাক্যে মেনে নেওয়া হতো। বায়তুল্লাহ জিয়ারতকারীদের দেখাশোনা, তাদের প্রয়োজন পূরণ, শরীয়তের বাস্তবায়ন, সংসদীয় পদ্ধতির লালন ও বিকাশ ইত্যাদি কাজ হিজাজের শাসকদের ওপরই ন্যস্ত থাকত। কিন্তু সেই শাসকগণ এতটাই দুর্বল হতেন, তাদের সকল সমস্যার বোঝা মাথায় নিয়ে সমস্যা সমাধানের শক্তি থাকত না। আবিসিনীয়দের হামলার সময় এই দুর্বলতার প্রমাণ পাওয়া গিয়েছিল। আরবের ধর্মীয় মতবাদসমূহ। আরবে বসবাসকারী সাধারণ লোকজন হজরত ঈসা আলাইহিস সালামের দাওয়াত ও প্রচারের কারণে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত দ্বীনের অনুসারী ছিলেন। ফলে তারা আল্লাহ তাআলার একাত্মবাদে বিশ্বাসী ছিলেন এবং কেবলমাত্র তারই ইবাদত করতেন। কিন্তু সময় বিবর্তনে তারা আল্লাহ তাআলার একাত্মবাদ ও খালিস দ্বীনের কোনো কোনো বিষয় ভুলে যেতে থাকে। গুরুত্বপূর্ণ ব্যাপারটিতে তারা ধীরে ধীরে উদাসীন হয়ে পড়ে। কিন্তু এত কিছুর পরও আল্লাহ তাআলার একাত্মবাদ ও দ্বীনে ইব্রাহিমের কিছু কিছু বৈশিষ্ট্য অবশিষ্ট থেকে যায় তাদের মাঝে। তবে বনু খুজাআ গোত্রের নেতা আমর ইবনে লুহাই তাদেরকে তাওহীদের আলো থেকে মুখ ফিরিয়ে শিরকের অন্ধকারের দিকে পথ দেখায়, যার সংক্ষিপ্ত বিবরণ এমন: ধর্মীয় মতাদর্শের লালন ও পরিপোষণ, দান খয়রাত ও ধর্মীয় বিষয়ের প্রতি তার গভীর অনুরাগের কারণে লোকজন তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতে থাকে। তাকে বড় আলেম ও সম্মানিত অলিদের দলভুক্ত ধরে নিয়ে তার অনুসরণ করতে থাকে। এমন অবস্থার এক পর্যায়ে সে শাম দেশে সফরে যায় এবং সেখানে গিয়ে দেবতা ও পূজা অর্চনার জমকালো চর্চা দেখতে পায়। শাম বহু নবী রসুলের জন্মভূমি ও আল্লাহ তাআলার বাণী নাজিলের ক্ষেত্র হওয়ার কারণে সেসব দেবতা পূজাকে সে অধিকতর ভালো ও সত্য বলে ধারণা করে। তাই সে দেশে প্রত্যাবর্তনের সময় হুবল নামক একটি মূর্তি সঙ্গে নিয়ে আসে এবং সেটাকে পবিত্র।
কাবাঘরে রেখে তার পূজা অর্চনা শুরু করে। সেই সঙ্গে সে মক্কাবাসীকেও শিরকের এই ঘোর তিমিরে আহ্বান করে। তারা তার আহ্বানে সাড়া দিয়ে হুবল মূর্তি পূজা করতে শুরু করে। কাল বিলম্ব না করে হিজাজবাসীও তাদের অনুসরণ শুরু করে, কারণ মক্কাবাসীরা ছিলেন বাইতুল্লাহর অভিভাবক ও হারামের বাসিন্দা। এভাবেই একাত্মবাদী আরববাসী দেবতা পূজার মতো এক অতি জঘন্য ও ঘৃণিত পাপাচার ও দুষ্কর্মে জড়িয়ে পড়ে। এভাবে আমর ইবনু লুহাইয়ের আহ্বানে মূর্তি পূজার গোড়াপত্তন হয়ে যায়। ও হুবল ছিল মানুষের আকৃতিতে নির্মিত লাল আকিক পাথর দ্বারা নির্মিত এক দেবতা, যার ডান হাত ছিল ভাঙা। কুরাইশরা হুবলকে এ অবস্থাতে হাতে পায়, তবে তারা পরবর্তীতে তার ভাঙা হাতকে স্বর্ণ দিয়ে মেরামত করে। এই হুবলই ছিল তাদের প্রথম ও সবচেয়ে বড় এবং সম্মানিত মূর্তি। হুবল ছাড়াও আরবের প্রাচীন মূর্তিগুলোর মধ্যে ছিল মানাত মূর্তি, যা বনু হুজাইল ও বনু খুজাআর উপাস্য ছিল। লোহিত সাগরের তীরে কুদাইদ নামক ভূখণ্ডের সন্নিকটস্থ মুসাল্লাল নামক স্থানে তা প্রতিষ্ঠিত ছিল। মুসাল্লাল হল পাহাড় থেকে নেমে আসা একটি সরু পথ যা কুদাইদের দিকে চলে গেছে। অতঃপর লাত মূর্তিকে তাইফবাসী উপাস্য হিসাবে গ্রহণ করে। এটি ছিল বনু সাকিফ গোত্রের উপাস্য, যা তাইফের মসজিদের বাম পাশে মিনারের নিকট স্থাপিত ছিল। এরপর জাতি ইরাকের উচ্চভূমি শামের নাখলাহ নামক উপত্যকায় উজ্জা নামক মূর্তির পূজা শুরু হতে অব্যাহত থাকে। এ মূর্তি ছিল কুরাইশ, বনু কিনানা সহ অন্যান্য গোত্রের উপাস্য। এ তিনটি ছিল আরবের সবচাইতে বড় ও বিখ্যাত মূর্তি। এরপর হিজাজের বিভিন্ন অংশে শিরক ও মূর্তি পূজার ব্যাপক বিস্তৃতি ঘটতে থাকে। কথিত আছে একটি জিন আমর ইবনু লুহাইয়ের অনুগত ছিল। সেই জিন তাকে বলল, নূহ সম্প্রদায়ের মূর্তি ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর জিদ্দার ভূমিতে প্রমিত আছে। মূর্তির খোঁজ পেয়ে সে জিদ্দায় যায় এবং মাটি খনন করে সেগুলোকে বের করে। তারপর সেগুলোকে তুহামায় নিয়ে যায় ও পরবর্তী হজের মৌসুমে মূর্তিগুলোকে বিভিন্ন গোত্রের হাতে তুলে দেয়। এক একটি মূর্তি এক একটি গোত্রের হাতে এসে যায়। তারা সেগুলো নিয়ে নিজেদের এলাকায় ফিরে যায়। এভাবে ঘরে ঘরে মূর্তির আগমন ঘটে যায়। এমনকি তারা মসজিদে হারামকে মূর্তি দিয়ে ভরে ফেলে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ বিজয় করেন, তখন বাইতুল্লাহ চারিদিকে 360টি মূর্তি দেখতে পান। অতঃপর তিনি সেগুলো ভেঙে গুঁড়িয়ে দেন এবং বাহিরে বের করার নির্দেশ দেন।
তারপর সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়। মোট কথা, শিরক ও মূর্তি পূজা ছিল আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় ধর্মীয় কাজ। পরিতাপের বিষয় হলো, তারা শিরকে আকণ্ঠ আকণ্ঠ ডুবে ডুবে থেকেও মনে করত আমরা দ্বীনে ইব্রাহিমের উপরেই টিকে আছি। পৌত্তলিকদের মধ্যে মূর্তি পূজার বিশেষ কিছু নিয়ম প্রচলিত ছিল, যার অধিকাংশই ছিল আমর ইবনে লুয়াইয়ের আবিষ্কার। তার এই সকল কাজকে মক্কার লোকেরা প্রশংসার চোখে দেখত। তারা এগুলোকে দ্বীন ইব্রাহিমের বিকৃতি নয়, বরং বিদাতে হাসানা তথা সুন্দর সংযোজন বলে বিশ্বাস করত। নিচে পৌত্তলিকদের মূর্তি পূজার কয়েকটি প্রচলিত রেওয়াজ তুলে ধরা হচ্ছে। আইয়ামে জাহিলিয়াতে পৌত্তলিকরা মূর্তির সামনে নিবেদিত চিত্তে বসে তাদের কাছে আশ্রয় চাইত, তাদেরকে জোরে জোরে ডেকে প্রয়োজন পূরণ, সমস্যা সমাধানে সাহায্য চাইত। তারা বিশ্বাস করত মূর্তিরা আল্লাহ তাআলার নিকট সুপারিশ করে তাদের উদ্দেশ্য পূরণ করিয়ে দিবে। তারা মূর্তির উদ্দেশ্যে হজ ও তাওয়াফ করত, তাদের সামনে অনুনয় বিনয় প্রকাশ করে তাদেরকে সিজদা করত, নাউযুবিল্লাহ। মূর্তিগুলোর জন্য উপঢৌকন নজরানা পেশ করত। কুরবানির পশু অনেক সময় মূর্তির আস্তানায় নিয়ে দেবতাদের নামে জবাই করা হতো, আবার কোনো কোনো সময় দেবতাদের নামের বাহিরে অন্য জায়গাতেও জবাই করা হতো। তাদের এই পশু জবাইয়ের উভয় রীতির কথাই আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আর যা কোনো আস্তানায় বেদিতে জবাই করা হয়েছে, সূরা মাইদা আয়াত ৩, যাতে জবাই করার সময় আল্লাহর নাম নেয়া হয়নি তা তোমরা মোটেই খাবে না, সূরা আন-নাম আয়াত ১২১। ৪. দেবতা পূজকগণ পূজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায় খাদ্য ও পানীয় দ্রব্যের কিছু অংশ, উৎপাদিত শস্যাদি ও পালিত পশুদের কিছু অংশ দেবতাদের জন্য নির্দিষ্ট করে রাখত। এক্ষেত্রে আরও একটি মজার ব্যাপার ছিল, তা হলো উৎপাদিত শস্যাদি ও পালিত পশুদের কিছু অংশ আল্লাহ তাআলার নামেও আলাদা করে রাখা হতো, কিন্তু সেগুলো অধিকাংশ ক্ষেত্রে দেবতাদের জন্য রাখা জিনিসগুলোর সাথে মিলিয়ে তাদের নামে উৎসর্গ করে দেওয়া হতো। কখনো তা আল্লাহ তাআলার নামে উৎসর্গ করা হতো না। বিষয়টিকে আল্লাহ তাআলা এভাবে উল্লেখ করেন, আল্লাহ তাআলার সৃষ্ট শস্য ও গবাদি পশু থেকে তারা কিছু অংশ আল্লাহ তাআলার জন্য আলাদা করে রাখে, আর তারা তাদের ধারণা অনুপাতে বলে আল্লাহ তাআলার জন্য এটা, আর ওটা আমাদের দেবদেবীদের জন্য, দেবদেবীর জন্য। যে অংশ তাদের দেবদেবীর জন্য তা আল্লাহ তাআলার নিকট পৌঁছে না, কিন্তু আল্লাহ তাআলার অংশগুলো দেবতাদের নিকট পৌঁছে যায়। কতই না নিকৃষ্ট তাদের এই ফয়সালা। সূরা আন-নাম আয়াত ১৩৬। দেবতাদের নৈকট্য লাভের ৫। দেবতাদের নৈকট্য লাভের আরও একটি রীতি প্রচলিত ছিল। তারা শস্যাদি ও চতুষ্পদ জন্তুর মধ্যে বিভিন্ন ধরনের মানত করত। এবার আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা তাদের ধারণা অনুসারে বলে এই গবাদি পশু ও ফসল সংরক্ষিত সবার জন্য না, আমরা যার জন্য ইচ্ছা উৎসর্গ করব, সে ছাড়া অন্য কেউ এগুলো খেতে পারবে না। এসব তাদের কল্পিত। কিছু গবাদি পশুর পিঠে চড়া নিষিদ্ধ করা হয়েছে। কিছু সংখ্যক চতুষ্পদ জন্তুর ওপর তারা ভ্রান্ত ধারণাবশত আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে না। সূরা আন-নাম আয়াত ১৩৮।
সেসব জন্তুগুলোর মধ্যে বাহিরা, সাইবা, ওয়াসিলা ও হামি নামে বিভিন্ন জন্তু ছিল। ইবনু ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বাহিরা হল সাইবার কন্যা শাবক। সাইবা এমন উটনীকে বলা হয় পর্যায়ক্রমে যার লাগাতার 10টা মাদি বাচ্চা হয়, মাঝখানে কোনো নর বাচ্চা হয় না। এ ধরনের উটনীকে স্বাধীনভাবে ছেড়ে রাখা হয়। তার পিঠে কেউ সওয়ার হয় না, কেউ তার পশম কাটে না, মেহমান ছাড়া অন্য কেউ তার দুধ পান করে না। 11 বারের সময় এই উটনী যে বাচ্চা দেয় সে বাচ্চাকেও মায়ের সাথে স্বাধীনভাবে ছেড়ে রাখা হয়। এই 11তম বাচ্চাকে বাহিরা বলা হয়। ওয়াসিলা সেই বকরিকে বলা হয় যে বকরি দুটি করে পর্যায়ক্রমে 5 বার মাদি বাচ্চা প্রসব করে, অর্থাৎ তার মোট 10টি মাদি বাচ্চার মধ্যে একটিও নর নেই। এরপর এসব বকরি ষষ্ঠবারে যে বাচ্চা প্রসব করে সেই বাচ্চার গোস্ত শুধু ছেলেরা খেতে পারে, সে গোস্ত মহিলাদের জন্য নিষিদ্ধ। তবে কোনো মৃত বাচ্চা হলে তা নরনারী সবাই খেতে পারে। হামি সেই পুরুষ উটকে বলা হয় যার বীর্য থেকে পরপর 10টি মাদি বাচ্চা জন্ম নেয়। এ ধরনের উটের পিঠকে সংরক্ষিত রাখা হয়। এদের পিঠে কাউকে আরোহণ করতে দেওয়া হয় না, গায়ের পশম কাটা হয় না। উটের পালের মধ্যে এই উটকে স্বাধীনভাবে বিচরণের জন্য ছেড়ে দেওয়া হয়। এদের দিয়ে কোনো প্রকার কাজও নেওয়া হয় না। আইয়ামে জাহিলিয়াতে প্রচলিত এসব মূর্তি পূজা ও রীতিনীতির বিপক্ষে কঠিন অবস্থান নিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বাহিরা, সাইবা, ওয়াসিলা ও হামি এগুলোকে আল্লাহ তাআলা স্থির করেননি, বরং কাফিররা আল্লাহ তাআলার প্রতি মিথ্যারোপ করে এবং তাদের অধিকাংশই তা উপলব্ধি করে না। সূরা আল মাইদা আয়াত 103। আল্লাহ তাআলা আরও বলেন, এসব গবাদি পশুর গর্ভে যা আছে তা শুধুমাত্র আমাদের পুরুষদের জন্য, মহিলাদের জন্য তা নিষিদ্ধ। তবে তা গর্ভস্থিত বাচ্চা যদি মৃত হয় তাহলে সবারই তাতে অংশ রয়েছে। তাদের এই মিথ্যা রচনার প্রতিফলন অচিরেই তাদেরকে দেবেন। তিনি বড়ই প্রজ্ঞাবান ও সর্বজ্ঞ। সূরা আন-নাম আয়াত 149, 139। এই সমস্ত প্রাণীদের ব্যাখ্যায় আমরা যা উল্লেখ করেছি, তার থেকে কিছুটা ভিন্ন ব্যাখ্যাও রয়েছে। হযরত সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বর্ণিত হয়েছে, এই পশুগুলো মুশরিকদের তাগুত তথা দেবতাদের জন্য ছিল। একটি মারফু হাদিসে বর্ণিত হয়েছে, মূর্তির নামে সর্বপ্রথম আমর ইবনে লুহাই জন্তু ছেড়েছিল। আরবের লোকেরা এই বিশ্বাসে মূর্তি পূজা করত, তারা আমাদেরকে আল্লাহ তাআলার নিকট পৌঁছে দেবে ও তাদের কাছে আমাদের জন্য সুপারিশ করবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, পৌত্তলিকরা বলতো, আমরা তো এজন্য তাদের পূজা করি, তারা আমাদেরকে আল্লাহ তাআলার সান্নিধ্য এনে দেয়। সূরা জুমার আয়াত 3। তিনি আরও ইরশাদ করেন, তারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কিছু ইবাদত করে যা তাদের লাভ ক্ষতি কিছুই করতে পারে না। তারা বলে এগুলো আল্লাহ তাআলার নিকট আমাদের সুপারিশকারী হবে। সূরা ইউসুফ আয়াত 18।
আরবরা আজলাম তথা ভাগ্য নির্ধারণী তীরের মাধ্যমে নিজের করণীয় নির্ধারণ করত। আজলাম জালামুনের বহুবচন, জালামুন অর্থ পালকবিহীন তীর, যার মাধ্যমে তারা ভাগ্য নির্ধারণ করত। এ ধরনের তীরগুলো তিন প্রকার। এক, প্রথম প্রকারের তীরগুলোতে দুই ধরনের লেখা থাকতো, কোনোটাতে লেখা থাকতো হ্যাঁ, আবার কোনোটাতে না। এ দুটোর মধ্যে সফর, বিয়ে শাদী প্রভৃতি ব্যাপারগুলো করণীয় নির্ধারণ করত। যদি লটারিতে হ্যাঁ জয়যুক্ত হতো তাহলে তৎক্ষণাৎ সে কাজ সম্পন্ন করা হতো, আর না জয়যুক্ত হলে সেই কাজকে এক বছর পিছিয়ে দেওয়া হতো, এরপর আবার লটারি করা হতো। দ্বিতীয় প্রকারের মধ্যে পানি, দিয়ত তথা ক্ষতিপূরণ ইত্যাদি শব্দ লেখা থাকতো। তিন, তৃতীয় প্রকারের তীরগুলো কোনোটিতে লেখা থাকতো তোমাদের অন্তর্ভুক্ত, আবার কোনোটিতে লেখা থাকতো তোমাদের অন্তর্ভুক্ত নয়। এ ধরনের তীরগুলোর কাজ ছিল কারো বংশ পরিচয়ের ক্ষেত্রে সন্দেহ থাকলে ১০০ উটসহ তাকে হুবলের সামনে উপস্থিত করা হতো। সেসব উটকে তীরধারী সেবায় তথা যোগীকে দেওয়া হতো। সে এসব তীর একসাথে ঘোরাতো, এলোমেলো করত। এরপর একটি তীর বের করত। যদি তাতে তোমাদের অন্তর্ভুক্ত লেখা থাকতো তবে সেই ব্যক্তি গোত্রের একজন সম্মানিত ব্যক্তি হিসেবে পরিগণিত হতো। আর যদি তোমাদের অন্তর্ভুক্ত নয় লেখা তীর বের হতো তাহলে তাকে শত্রুপক্ষের লোক মনে করা হতো। আর যদি মুলসাক তথা মিশ্র লেখা তীর বের হতো তাহলে সেই ব্যক্তির পদমর্যাদা উন্নতি অবনতি কোনোটাই হতো না। তাকে গোত্রের মধ্যে আগের মতোই সাধারণভাবে জীবনযাপন করতে দেয়া হতো। তাদের মধ্যে প্রায় একই ধরনের আরও একটি প্রথা চালু ছিল, যা মূলত এক প্রকার জুয়া খেলা, যার ধরন হলেও তারা এর মাধ্যমে উটের গোশত কার ভাগ্যে পড়বে তার নির্ধারণ করত। ভাগ্য নির্ধারণ হতো তীর ঘোরানোর মাধ্যমে। তারা বাকিতে উট ক্রয় করত, সেটা জবাই করে ২৮ কিংবা ১০ ভাগ করত, এরপর তীর ঘোরাতো। দুই ধরনের তীর থাকত, রাবিহ ও গুফল। যার নামে রাবিহ তীর বের হতো সে উটের গোশত পেত। পক্ষান্তরে যার নামে গুফল তীর বের হতো সে ব্যর্থ ও হতাশ হতো। সেই সাথে তাকে জরিমানা স্বরূপ উক্ত উটের মূল্য পরিশোধ করতে হতো। আরব পৌত্তলিকরা জাদুকর ও জ্যোতিষীদের বিশ্বাস করত, যারা অনাগত বিভিন্ন বিষয়ের ভালোমন্দ ভবিষ্যৎবাণী করত। তাদের কেউ কেউ দাবি করত তার একটি অনুগত জিন আছে, সেই জিন তাকে বিভিন্ন বিষয়ের খবরাখবর এনে দিচ্ছে। কেউ দাবি করত তার মধ্যে আল্লাহ প্রদত্ত অসাধারণ মেধা ও বিচক্ষণতা আছে। এই মেধা ও বিচক্ষণতা ও দূরদর্শিতার কারণে সে নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারে। তাদের মধ্যে আররাফ নামে একটি শ্রেণী ছিল যারা চুরির ঘটনা সম্পর্কে কথা বলতো। তারা চোরাই সম্পদ ও চুরির জায়গা শনাক্ত করত। জ্যোতিষী বলা হতো তাদেরকে, যারা নক্ষত্রের গতি সম্পর্কে গবেষণা করত, হিসাব নিকাশ করে বিশ্বের অনাগত ঘটনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করত। জ্যোতিষীর কথার উপর বিশ্বাস স্থাপন করা মূলত নক্ষত্রের উপর বিশ্বাস করা শামিল। তারা নক্ষত্রের উপর বিশ্বাস রাখত, বলতো অমুক অমুক নক্ষত্র থেকে আমাদের ওপর বৃষ্টি বর্ষিত হয়।
তারা ভালো মন্দ নিরূপণের জন্য এমন আরও অনেক কাজ করত, যেমন যখন তারা কাজ করার ইচ্ছা করত তখন সেই কাজ করার পূর্বে কোনো পাখি উড়িয়ে দিত কিংবা হরিণ তাড়া করা হতো। পাখি বা হরিণ যদি ডান দিকে পলায়ন বাম দিক দিয়ে পলায়ন করত তাহলে এটাকে শুভ লক্ষণ মনে করে সেই কাজ শুরু করে দেওয়া হতো। প্রকান্তরে হরিণ বা সেই পাখি বাম দিক দিয়ে পালালে সেখানে অশুভ লক্ষণ ভেবে সেই কাজ থেকে বিরত থাকা হতো। অনুরূপভাবে রাস্তায় যদি কোনো পশু পাখিকে আঁচড় কাটতে দেখা যেত তাহলে এটাকেও তারা অশুভ লক্ষণ মনে করত। এই সমস্ত অশুভ প্রভাব কাটানোর জন্য তারা খরগোশের পায়ের গোড়ালিতে হাড় ঝুলিয়ে রাখত। তারা সপ্তাহের কোনো কোনো দিন, বছরের কোনো কোনো মাস, কোনো কোনো চতুষ্পদ জন্তু, কোন দিকে কোনো ঘর বাড়িকে, এমনকি কোনো কোনো নারীকেও অশুভ মনে করত। কলেরা বসন্তকে কোনো অশুভ শক্তির প্রভাব হচ্ছে বলে ধারণা করত। মানবাত্মা পেঁচা হয়ে যাওয়ার বিষয়টিও তারা বিশ্বাস করত। তাদের বিশ্বাস ছিল কোনো মানুষ হত্যা করলে যতক্ষণ পর্যন্ত তার হত্যার প্রতিশোধ গ্রহণ না করা হয় ততক্ষণ পর্যন্ত তার আত্মা শান্তি পায় না। ততক্ষণ সেই আত্মা পেঁচায় রূপ নিয়ে জনশূন্য প্রান্তরে ঘোরাফেরা করতে থাকে। আমি পিপাসিত, আমাকে পানি পান করাও বলে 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 চিৎকার করতে থাকে। যখন তার হত্যার প্রতিশোধ গ্রহণ করা হয় তখন সেই আত্মা শান্ত হয়। দ্বীনে ইব্রাহিমের কুরাইশি সংস্করণ। উল্লিখিত কুসংস্কারের পাশাপাশি কুরাইশের মধ্যে দ্বীনে ইব্রাহিমের কিছু বিষয় ছিল, কারণ দ্বীনে ইব্রাহিমকে তারা পুরোপুরি পরিত্যাগ করেন। যেমন কাবাঘরের সম্মান ও তাওয়াফ, পবিত্র হজ ও উমরা, আরাফা, মুজদালিফায় অবস্থান, হাদির কুরবানি করা, এসব কিছুই তারা আঁকড়ে রেখেছিলেন। তবে হ্যাঁ, এই পবিত্র ইবাদতগুলোর বিভিন্ন ধরনের বিদাত ও শিরক যুক্ত করেছিল। তারা সেসব বিদাত যুক্ত করেছিল তার নিম্নরূপ। কুরাইশ দাবি করতেন তারা হযরত ইব্রাহিমের বংশধর, কাবা শরীফের সংরক্ষক ও অভিভাবক এবং মক্কার প্রকৃত বাসিন্দা। কেউ তাদের সমকক্ষ নয়, তাদের অধিকার কারও নেই। এসব কারণে তারা নিজেরাই নিজেদেরকে হোমস তথা বীর ও শক্তিশালী বলে আখ্যায়িত করতেন। ফলে তারা হারাম সীমানার বাহিরে বের হওয়াকে উচিত মনে করতেন না। এরই প্রেক্ষিতে তারা আরাফায় অবস্থান করতেন না, তায়েফে ইজাফাও করতেন না। তারা মুজদালিফা থেকেই তায়েফে ইজাফা করতেন। তাদের সেই বিদাত সংশোধনের জন্য আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর তোমরা ফিরে আসবে সেখান থেকে যেখান থেকে লোকেরা ফিরে আসে। সূরা আল বাকারা আয়াত 199। তারা ভাবতেন হোমসদের জন্য ইহরাম অবস্থায় পনির ও ঘি তৈরি করা ঠিক নয়। লোম নির্মিত গৃহে তারা প্রবেশ করতেন না, চামড়া নির্মিত শিবির ব্যতীত অন্য কোথাও আশ্রয় নিতেন না।
তারা বলতেন, মক্কার বাহিরে থেকে যারা হজ ও উমরায় আসবে তাদের নিয়ে আসা খাবার পানীয় পানাহার বৈধ নয়। তারা মক্কার বাহিরের বাসিন্দাদের জন্য এক অন্যায় আদেশ জারি করে রেখেছিল। তখন তারা হারাম শরীফে এসে প্রথম তাওয়াফটা তাদের দেওয়া কাপড় পরে করতে হবে। যদি তাদের কাছ থেকে কাপড় সংগ্রহ করা সম্ভব না হয় তবে পুরুষদেরকে বিবস্ত্র হয়েই তাওয়াফ করতে হবে, আর নারীর পরিধেয় বস্ত্র খুলে খুব ছোট এক ধরনের বিশেষ কাপড় পরে তাওয়াফ করতে হবে। তাওয়াফকালে তারা ব্যথিত চিত্রে কবিতার এই চরণ আবৃত করতেন। আজ লজ্জাস্থানের কিছুটা অথবা পুরোটাই উলঙ্গ হয়ে যাবে, তবে যতটুকুই উন্মুক্ত হয়ে যাক তা দেখা বৈধ মনে করি না। এই সমস্ত অশ্লীলতাকে পরিহার করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন, হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো। সূরা আরাফ আয়াত 31। অপরদিকে যদি কোনো নারী পুরুষ নিজেদের আত্মমর্যাদাবোধের কারণে বাহির থেকে আনা কাপড় পরেই তাওয়াফ করে নিতেন, তাহলে তাওয়াফের পর ওই কাপড় ফেলে দিতে হতো, নিজে বা অন্যের জন্য ওই কাপড় ব্যবহার করার অনুমতি থাকতো না। 5. তারা ইহরাম বাঁধা অবস্থায় দরজা দিয়ে প্রবেশ করতেন না এবং দরজা দিয়ে বেরও হতেন না, বরং ঘরের পেছনের বড় একটি ছিদ্র দিয়ে সেই ছিদ্রপথে আসা যাওয়া করতেন। তারা এই কাজটাকে আবার পুণ্যময় কাজ বলে মনে করতেন। আল্লাহ তাআলা এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশ করেছেন। ঘরের পেছন দিয়ে প্রবেশ করাতে কোনোই পুণ্য নেই, বরং পুণ্য আছে তাকওয়া অবলম্বন করলে। কাজেই তোমরা সদর দিয়ে গৃহে প্রবেশ করো, সফল হতে হলে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সূরা বাকারা আয়াত 189। দেবতা পূজা, শিরক, বিদাত, কুসংস্কার, অশ্লীলতা ইত্যাদি মিলেই ছিল তৎকালীন আরবদের ধর্মীয় রূপরেখা। এছাড়াও আরব উপদ্বীপে ইহুদিবাদ, খ্রিস্টবাদ, অগ্নিপূজা ও সাবি মতবাদের ব্যাপক প্রচলন ছিল। নিচে এই সমস্ত মতবাদ নিয়ে আলোচনা করা হচ্ছে। জাজিরাতুল আরবে ইহুদিদের দুটি যুগ ছিল। প্রথম যুগ ছিল যখন বাবিল ও আশুর সরকার ফিলিস্তিন জয় করে নিয়েছিল। এ সময় তারা স্বদেশ ত্যাগ করতে বাধ্য হয়। সেই সরকারের নির্মম নির্যাতন ও ইহুদি জনবসতি ধ্বংসের ফলে তাদের বিরাট একটি অংশ ফিলিস্তিন ছেড়ে হিজাজের উত্তরাঞ্চলে বসতি স্থাপন করেছিল। দ্বিতীয় যুগ ছিল সে সময় যখন 70 খ্রিস্টাব্দে টাইটাস রুমির নেতৃত্বে রোমানরা প্যালেস্তাইন অধিকার করে। সে সময় তাদের নির্মম নির্যাতন ও ব্যাপক ধ্বংসযজ্ঞের ফলে বহু ইহুদি গোত্র হিজাজে পালিয়ে আসে। তারা মদিনা, খাইবার ও তাইমায় বসতি গড়ে ও কেল্লা নির্মাণ করে। এসব দেশ থেকে ইহুদিদের মাধ্যমে আরব অধিবাসীদের মধ্যে ইহুদিবাদ ব্যাপকভাবে চালু হয়। ফলে ইসলামের আবির্ভাবের আগে ও পরে তারা আরবে উল্লেখযোগ্যভাবে শক্তি হিসেবে নিজেদেরকে প্রকাশ করতে সমর্থ হয়। ইসলামের আবির্ভাবের সময় তাদের সেসব গোত্র ছিল খাইবার, তাদের যেসব গোত্র বিখ্যাত ছিল খাইবার, নাজির, মুস্তালিক, কুরাইজা, কাইনুকা। ঐতিহাসিক সামহুদি উল্লেখ করেছেন তৎকালে ইহুদি গোত্রগুলোর সংখ্যা 20-এর অধিক ছিল। ইয়ামেনও তারা বেশ শক্তিশালী ছিল। এখানে ইহুদিবাদ বিস্তারের পেছনে প্রকৃতপক্ষে অবদান ছিল তুব্বান আসআদ আবু কারাবের। যুদ্ধ করতে করতে সে ইয়াসরিব পৌঁছে।
এখানে আসার পর সে ইহুদিবাদ গ্রহণ করে এবং বনু কুরাইজাদের দুজন ইহুদি ধর্মের বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে ইয়েমেনে পৌঁছে। এদের মাধ্যমে সেখানে ইহুদিবাদ প্রচার ও প্রসার লাভ করে। আবু কারাবের পর তার পুত্র জুনাওয়াস ইয়ামেনের শাসনভার গ্রহণ করে। ইহুদিবাদে ব্যাপকভাবে প্রভাবিত হয়ে সে নাজরানের খ্রিস্টানদের ওপর হামলা চালায় এবং তাদেরকে জোরপূর্বক ইহুদিবাদে দীক্ষিত করার অপচেষ্টা করে। কিন্তু এতে তারা অস্বীকৃতি জানায়। জুনাওয়াস এতে ক্ষুব্ধ হয়ে বিরাট গর্ত খনন করে তাতে অগ্নিসংযোগ করে, তারপর সেই লেলিহান অগ্নিশিখায় তাদেরকে নিক্ষেপ করে। এই ঘটনায় 20 থেকে 24 হাজার মানুষকে হত্যা করা হয়। 523 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে এই নারকীয় ঘটনা ঘটে। পবিত্র কোরআনের সূরা বুরুজে এই ঘটনা উল্লেখ রয়েছে। ধ্বংস হয়েছে কুণ্ডের অধিপতিরা, যারা অনেক ইন্ধনের অগ্নি সংযোগকারী। যখন তারা কুণ্ডের পাড়ে উপবিষ্ট ছিল, তারা মুমিনদের সাথে যা করছিল তা নিরীক্ষণ করছিল। সূরা বুরুজ আয়াত 4 থেকে 7। খ্রিস্টীয় মতবাদ। খ্রিস্টীয় মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হলো, আরবের শহরগুলোতে ওদের আগমন ঘটেছিল হাবশি ও রোমানদের জবরদখলের মাধ্যমে। ইতিপূর্বে বলা হয়েছে, ইয়ামেনের ওপর হাবশিদের প্রথম অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল 340 খ্রিস্টাব্দে। তবে তাদের এই রাজত্ব বেশি দিন টিকেনি। 370 থেকে 378 খ্রিস্টাব্দ সময়ে তা তাদের হাতছাড়া হয়ে যায়। এ সময় ইয়ামেনে খ্রিস্টান মিশনারি কাজ করতে থাকে। সে সময় ফাইমুন নামে একজন বিশিষ্ট সাধক নাজরান পৌঁছেন এবং স্থানীয় লোকদের মধ্যে খ্রিস্টান ধর্ম প্রচার করেন। নাজরানের অধিবাসীরা খ্রিস্টান ধর্মের সত্যতায় প্রমাণ পাওয়ার পর খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। জুনাওয়াস কর্তৃক খ্রিস্টানদের হত্যাকাণ্ডের ক্ষত তখনও মুছে যায়নি। মর্মান্তিক ঘটনার প্রতিশোধস্বরূপ হাবশিরা পুনরায় ইয়ামেন দখল করে নেয় এবং আব্রাহা শাসনভার গ্রহণ করে। সে বিপুল উৎসাহে খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্যোগ নেয়। উৎসাহের আতিশয্যে সে ইয়ামেনে একটি মন্দির নির্মাণ করে, যে সে প্রাণে প্রাণে চাচ্ছিল ধর্মপ্রাণ মানুষরা মক্কার কাবাঘরে না গিয়ে যেন তার নির্মিত মন্দিরে যায়। ঘৃণ্য এই উদ্দেশ্যে সে মক্কার কাবাঘর ধ্বংসের উদ্যোগ গ্রহণ করে। ঘৃণ্য দুঃসাহসের ফলে আল্লাহ তাআলা তাকে এমন শাস্তি দেন যার সবার জন্য শিক্ষণীয় হয়ে আছে। অন্যদিকে রোমানরা অধিকৃত এলাকায় প্রতিবেশী হয়ে বনু গাসসান, বনু তাগলিব, বনু তাই এবং অন্যান্য আরব গোত্রসমূহে খ্রিস্টান মতবাদ বিস্তৃতি লাভ করতে থাকে। হিরার কয়েকজন আরব শাসক ও খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন বলে জানা যায়। মাজুসি মতবাদ। অগ্নিপূজকদের অধিকাংশই বসবাস করত পারস্যের প্রতিবেশী আরব দেশসমূহে, যেমন ইরাক, বাহরাইন, আরব ও আরব উপদ্বীপের উপকূলীয় এলাকা। এছাড়া ইয়েমেনে পারস্য আধিপত্য প্রতিষ্ঠার পর বিচ্ছিন্নভাবে বহু লোক মাজুসি মতবাদ গ্রহণ করে।
সাবি মতবাদ ইরাক ও অন্যান্য স্থানে প্রাচীন শহর নগরের ধ্বংসস্তূপ খননের সময় প্রাপ্ত দলিল দস্তাবেজ থেকে জানা যায়, সাবি মতবাদ মূলত কালদানি জাতির ধর্ম, যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর ছিল। প্রাচীনকালে সিরিয়া ও ইয়েমেনের বহু অধিবাসী এ মতবাদে বিশ্বাসী ছিল। কিন্তু ইহুদি ও খ্রিস্টান ধর্মের জয়জয়কার শুরু হলে ধর্মের বিলুপ্তি ঘটে। তবুও মাজুসিদের সাথে মিলিতভাবে আরব উপসাগরীয় সীমান্তবর্তী এলাকায় এই মতবাদের কিছু অনুসারী থেকে যায়। ধর্মীয় অবস্থা। পৌত্তলিকতা, শিরক, বিদাত ও বহুত্ববাদের জমাট অন্ধকার ভেদ করে চিরভাস্বর ইসলামের আলো প্রবেশের সময় উল্লেখিত কয়েকটি ধর্ম আরবে বিদ্যমান ছিল, কিন্তু সবগুলো ধর্মমতই ছিল প্রকৃতপক্ষে ভাঙ্গনের মুখে। পৌত্তলিকরা যদিও নিজেদেরকে দ্বীনে ইব্রাহিমের অনুসারী দাবি করত, কিন্তু বাস্তবতা হলো দ্বীনে ইব্রাহিমের প্রকৃত শিক্ষার সাথে তাদের দূরতম সম্পর্ক ছিল না। বরং তারা ছিল শিরক, বিদাত ও বিভিন্ন রকম পাপাচারের অতল গহ্বরে আকণ্ঠ নিমজ্জিত। এসব কারণে তাদের সম্মিলিত রাজনৈতিক ও ধর্মীয় জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর ইহুদি ধর্মের অনুসারীদের ছিল আকাশ ও অহংকার। তাদের পুরোহিতরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেরাই প্রভু হয়ে বসেছিল। তারা নিজেদের ইচ্ছা মানুষের উপর জোর করে চাপিয়ে দিত। তারা মানুষের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, তাদের ও মুখের কথা নিজেদের মর্জির অধীন করে নিয়েছিল। তারা সর্বত্রভাবে ক্ষমতা ও অর্থোপার্জনে নিয়োজিত ছিল। যে কোনো মূল্যে তারা এসব হস্তগত করতে সতত উদ্গ্রীব থাকত। এসব করতে গিয়ে তারা ধর্মকে বিকৃত করতে পিছপা হতো না। আর খ্রিস্ট ধর্ম ছিল এক উদ্ভট মূর্তি পূজার ধর্ম। তারা আল্লাহ তাআলা ও তার বান্দাদেরকে বিস্ময়করভাবে এক করে ফেলেছিল। আরবে যেসব লোক এ ধর্মের অনুসারী ছিল তাদের ওপর প্রকৃতপক্ষে ধর্মের কোনো প্রভাব ছিল না, কেননা ধর্মীয় শিক্ষার সাথে তাদের ব্যক্তি জীবনের কোনো সম্পর্ক ছিল না। কোনোভাবেই তারা নিজেদের ভোগসর্বস্ব জীবনযাপন ছাড়তে রাজি ছিল না। পাপে অথৈ সাগরে নিমজ্জিত ছিল তাদের ব্যক্তি, পারিবারিক ও সামাজিক জীবন। আরবের অন্যান্য ধর্মের অনুসারীদের জীবনও ছিল পৌত্তলিকদের মতো, কেননা মনের দিক থেকে তারা ছিল অভিন্ন, আকীদা বিশ্বাসে ছিল সাদৃশ্য, রাজনীতিতেও ছিল বেশ সঙ্গতি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।